হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আশা করি তোমরা ভালো আছো আর ঈশ্বরের কৃপায় আমিও ভীষণ ভালো আছি। গতকালকে আপনাদের ভাইয়া শিং মাছ নিয়ে আসছিল, তো আজকে আমি সেটাই রান্না করব। পাশে তো আমার বিড়াল ছানা দাঁড়িয়ে আছে, ওকে আমি তো তাড়িয়ে দিলাম। ও পাশে থাকলে কোনো ধরনেরই কাজ করা যায় না, মানে সব সময় দুষ্টামি করতেই থাকে। আমি শুনেছি শিং মাছের জীবন নাকি অনেক বড়, সহজেই মরতে চায় না। তাই মাছের উপরে আমি একটু লবণ ছিটিয়ে দিলাম। এভাবে করলে নাকি মাছ সহজেই মরে যায়, তাই আমিও এই পদ্ধতিটা ব্যবহার করলাম। আজকে আমি অর্ধেকগুলো মাছ রান্না করব, আবার অর্ধেকগুলো রেখেই দিব, যেন আমি আবারও খেতে পারি। একেবারে খেয়ে নিলে তো সবই শেষে হয়ে যাবে, একটু একটু করে খেতে হবে। আমাদের ছোটোখাটো একটা অভাবী সংসার, একেবারে সবই খাওয়া যাবে না, আস্তে আস্তে করেই সংসারের উন্নতি করতে হবে, সংসারটাকে বড় করতে হবে। তবে আজকে আমি শিং মাছের তরকারিটা আমার মায়ের মতো রান্না করার চেষ্টা করব। জানি না রান্না করতে পারবো কি না, তবে মায়ের হাতে এই মাছের তরকারি খাওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতাম। মায়ের হাতে শিং মাছের তরকারি এক পিস নিলেই এত খুশি লাগতো, এত মজা করে ভাত খেতাম আমরা। তবে সেটা প্রতিদিন না, মাসে দুই একদিন খেতাম। এই দুই একদিনের জন্য কতদিন গুনেছিলাম আমরা। আবারও কবে সেই দিন আসবে। অনেক দিন পর আবারও শিং মাছের তরকারি খেতে ভীষণ ইচ্ছে করছিল। আপনাদের ভাইয়াকে বলতেই সকালবেলা অনেকগুলো শিং মাছ নিয়ে আসছিল। মাছগুলো দেখেই তো মায়ের হাতের সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ছিল। আর এইদিকে তোমরাই সিম্বার ঢং দেখো, ক্যামেরাটাকে দেখতে পেয়েই তো ও ক্যামেরাটাকে খেতে আসছিল, পরে সে বুঝলো সেটা খাওয়া যাবে না। ও হলো ছোট্টখাটো একটা বিড়ালের বাচ্চা, সে কিছুই বোঝে না। আর আমি ভিডিও করতে গেলেই তো ও এমন করে বসে থাকে। সিম্বাকে আমার ভীষণ মায়া লাগে, জানি না ওর প্রতি আমার এত মায়া কাজ করে কেন। এইদিকে তো আমার মাছ ধোয়াও শেষ হয়ে গেল, তাই বটিটাকে ভালোভাবে পরিষ্কার করে রাখতেছি। এইদিকে আপনাদের ভাইয়ার কিছু কাপড় আমি ভিজিয়ে রাখছিলাম, সেটাকে এখন আমি ধুয়ে নিব। আমরা মেয়ে মানুষ, আমাদেরকে একসাথে অনেকগুলো কাজ করতে হয়। রান্না করার পাশাপাশি আমরা সবই কাজ করতে পারি। এইদিকে দেখতেছি আবার পুচি ঘুমাচ্ছে, তাই ওকেও একটু আদর করে দিলাম। তারপর আমি আবারও রান্না করার কাজে লেগে পড়লাম। এইদিকে তো আমার কোনো আদা রসুন বাটাও নেই, মানে একদমই কোনো মশলা বাটা নেই। এজন্যই আমি কিছু পেঁয়াজকে বেটে নিব। আপনাদের ভাইয়ার কানে কয়েকদিন ধরেই ঘেনর ঘেনর করতেছি, আমাকে আদা রসুন নিয়ে এসে দাও।
বাসায় কোনো ধরনের মশলা বাটা নেই, একদিন ধরে শুধু সবজি রান্না করতেছি, নিরামিষে খেতে হচ্ছে। মাছ মাংস যেটাই রান্না করি না কেন মশলা বাটা তো দিতেই হবে। এখন যেহেতু আমার সংসার হয়েছে, সংসারের উন্নতি তো আমাকেই দেখতে হবে, একটু একটু করেই সব কিছু নিতে হবে। আমার শাশুড়ি মা তো এখন আমাদের সাথে নেই, আমরা অনেক দূরে আছি, তাই ওনার মতোই সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। সকাল থেকে রান্না বান্না সব কিছু গুছিয়ে রাখা, সব কিছুই গুছিয়ে রাখতে হয়। সেই আপনারাই কিছু লোক এসে বলেন আমি নাকি সারাদিন রং তামাশা, টিকটক, ব্লগিং, সাজগোজ নিয়েই পড়ে থাকি। তারপর এইদিকে রান্না বান্নাও আমার হয়ে যাওয়ার মতো। দেখেছেন রান্না করার ফাঁকে ফাঁকে আমি কতগুলো কাজ করে ফেললাম। সকাল থেকে এক দুপুর আমার এমন করে কাজ করেই যায়। রান্না বান্না করতে করতে একেবারেই ঘেমে গিয়েছিলাম। সকাল দিকে স্নান করলেও বিকাল দিকে স্নান করে আবারও সিঁদুর পরলাম। এখন বাজে প্রায় সাড়ে চারটার মতো। খিদেও লাগছিল প্রচণ্ড, তাই খেতে বসলাম। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে এই যে প্লেটটাও ভালোভাবে পরিষ্কার করে রাখতেছি। খাওয়ার প্লেটটা পরিষ্কার করে রাখলেই আমার কাজ শেষ হয়ে যায়। আপনাদের সাথে আমার প্রতিটা মুহূর্ত শেয়ার করতে ভালো লাগে, তাই শেয়ার করি। জানি না আপনারা এর মধ্যে আমার কোথায় রং তামাশা দেখতে পান। আমার প্রতিটা দিন ঘুম থেকে ওঠার পরে অনেক ব্যস্ততার মধ্যে কেটে যায়। সংসারের এত কাজ রেখে দূরে কোথাও যে ঘুরতে যাব সেটারও সময় হয় না। আর আপনারাই নাকি আমার সবসময় রং তামাশায় দেখতে পান। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।